সবাইকে গুড মর্নিং। দেখো দিদির বাড়ির এই সকালে ঘুম থেকে উঠেই, আর আজকে এত সুন্দর রোদ উঠেছে, খুব ভালো লাগছে। এই জানলার কাছে এসছি, তা ভাবছি একটু ভিডিওটা শুরু করি। আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, জামাকাপড় পাল্টে নিয়েছি, ওষুধ খেয়ে নিয়েছি, এবার চা খাবো, গরম জল খাবো। আর এখন সকাল সকাল তো রচা খাবো। বন্ধ করে দিলাম, হাওয়া আসছে, রোদ আছে কিন্তু হাওয়া আছে। আর মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওই দেখো অন্ধকারে মেয়ে ঘুমাচ্ছে। আর দিদি বলল যে গরম জল খেতে, গরম জল খাবো। তারপরে এই যে লিকার চা, তারপরে এই যে মুড়ি বিস্কুট, দেখো কত কিছু আবার পিঠে পিঠে দিয়েছে। চলো ওগুলো পরে খাচ্ছি, আগে এগুলো খাই তারপরে। কালকে আবার সেই কালকের পাটিসাপটা করেছে, তালের বড়া করেছে, সেগুলো পরে খাবো, আগে এগুলো খেয়ে দিয়ে তারপরে। ওই যে দিদির চা, দিদি খাবে আর আমি খাবো। দিদি ছাদে যাব, সুন্দর রোদ উঠেছে। দিদি বলছে চা খাওয়া হয়ে গেছে, এখন দিদি বলছে যা একটু রোদে বস, বাড়িতে গেলে তো আর সবসময় বসতে পারিস না, এখানে আর তো কাজ কিছু করতে হবে না, যা একটু রোদে গিয়ে বস। অনেকদিন পরে রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। দেখো জামা কাপড় কেচে ধুয়ে সব মেলে দিয়েছে। রোদ দেখে সবাই কি সুন্দর, সবার কাজকর্ম হয়ে গেছে। আর দিদির বাড়ি এসছি তো, আর নিজের সংসারে থাকলে যা হয়, সকালে উঠে কত কাজকর্ম, তখন কি আর ঘোরা রোদে দাঁড়ানো অত সম্ভব হয় না। খুব ভালো। এর আগে একদিন এসেছিলাম দিদির বাড়িতে, খুব সুন্দর ভিডিও করে নিয়ে গেছিলাম, কিন্তু সেই ফোনের অসুবিধার কারণে সব ডিলিট হয়ে গেছে। আর দিদির গাছপালা রয়েছে, এখন তো আর শীতকালে শীতের ফুল, গরমের ফুল তো আর ফোটে না। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কতগুলো সাদা কবুতর উঠছে। এই যে একটা মাঠ, এখানে দেখো, দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই, দেখাতে পারছি কিনা জানি না।
উঠছে, মানে অল্প উঠছে এখন, তখন বেশ ঝাঁকে ঝাঁকে উঠছিল। আর এই যে বড় মাঠটা দেখছো, এখানে কিন্তু রথের মেলা হয়, রথ টানে। ওখানে যে মন্দির আছে ওখানে পুজো হয়। আর এই যে বড় যে মাঠটা, এখানে মেলা বসে, সন্ধ্যে মানে রাতের বেলা প্রোগ্রাম থাকে, গান বাজনা নাচের, খুব ভালো লাগে। আসা হয় না গো। খুব সুন্দর চারিদিকটা। আর এই দেখো অন্যের ছাদে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আর এই যে দিদির সব গাছপালা। আর এখানে দেখো নাকচম্পা হয়ে আছে, নাক নাকচম্পা না নাকচাপা বলে, কি সুন্দর হয়ে আছে। এই গাছটাতে হয়নি এখনো। আর এই যে বাগান বিলাস এখন ঝরে ঝরে গেছে, অল্পই আছে। আর এই যে সবেদা গাছে সবেদা হয়েছে, ছোট ছোট সবেদা। দেখো কত সুন্দর করে সব গাছপালা রয়েছে। আর এখানে একটা আম গাছ, আমের মুকুলও এসেছিল, মুকুলগুলো সব ঝরে গেছে। এটা হলো বারো মাসের আম গাছ, হয় গাছটাতে আম হয়। তা এখন কি হয়েছে কি জানি, এটা মনে হয় একটু পোকা টোকা ধরেছে, ওষুধপত্র দিলে হয়তো ঠিক হয়ে যাবে। বাহ, টিয়া পাখি ডাকতে ডাকতে চলে যাচ্ছে। আর এই তো, আর এই যে এটা, এটার ফুল ফুটেছিল, এখন আর ফুল নেই। এটা সেই উম কি বলে ভুলে গেলাম, খুব সুন্দর ফুল ফুটেছিল, আমি কোনোদিন দেখিনি, কিন্তু এই দিদির বাড়িতে দেখেছিলাম। এখন আর নেই ফুলটা। ও অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের ফুল, খুব সুন্দর ফুল ফুটেছিল। চলো অনেক গাছপালা তোমাদের দেখালাম, এবার একটু রোদে বসি।
আর এইদিকে হলো আমার দিদির ঠাকুর ঘর। দেখো ঠাকুরের বাসন মেজে কি সুন্দর পরিষ্কার করে রেখেছে। আর এদিকে দাঁড়া উঠছি, এই দেখো সব শাল, সব সবাইকে শাল গায়ে দিয়ে রেখেছে দিদি দিদি সোয়েটার শাল, শীতের মধ্যে তো কি সুন্দর, খুব ভালো। আমার দিদি পুজো টুজো খুব সুন্দর করে। দেখো বাসনগুলো পুরো চকচক, একদম নিজের হাতেই করে চকচক। আমি এত কাজ করতে পারি না। দেখো কত সুন্দর করে সবাইকে রেখেছে, খুব সুন্দর। আর এখন তো ফুল সেরকম ফোটে না, অল্প কটা ফোটে, ওটা দিয়ে হয়তো পুজো করবে, আর না হলে তো বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। আর এখান থেকে দেখো ছাদটাও দেখা যাচ্ছে। এটা হলো ওপরে ঠাকুরঘরটা করেছে। আর এখান থেকে ঠাকুরঘরের এই দরজাটা বাইরে বেরো, মানে ছাদে বেরোনোর জন্যে। আর ওই পাশে আরেকটা দরজা, ওটা হলো নিচে নেমে যাওয়ার জন্যে। চলো এবার আবার একটু রোদে যাই।
আর এখানে মনে হয় ওরা তাস খেলা খেলছে, ছেলে খেলে।
হুম, এ বাবা
ডগি,
দেখাতে পারছি না বেলগুলোকে।
কোন বাবা পাখি,
হ্যাঁ দেখো বেল দেখা যাচ্ছে, দেখো একটা গাছে কত বেল হয়েছে। এই দেখো অনেক বেল হয়েছে গাছটাতে। এই বাবা কোথা থেকে ডেকে ডেকে চলেই যাচ্ছে টিয়া পাখিগুলো।
ডগি ডগি,
খাওয়া দাওয়া করে নিয়ে এরপরে আবার ছাদে বসে ডিম সেদ্ধ খাচ্ছি। ওই দেখো ওই দেখো, আহা আহা চলে এত তাড়াতাড়ি যাচ্ছে যে দেখাতেও পারলাম না।
ওই তো ওই তো ওই তো চলে গেল। ডগি
কাছের থেকেই যাচ্ছে টিয়া পাখিগুলো।
এদিকে আসো।
দেখো আমার দিদির বর মানে আমার জামাইবাবু রোদে হাঁটাহাঁটি করছে, আমাদের জন্য ডিম সেদ্ধ নিয়ে এলো, আমি আর মেয়ে খেলাম।
এদিকে আসবে না? এদিকে আসো।
দেখো চান হয়ে গেছে, আর চান করে এসে একটু রোদে দাঁড়িয়েছি। আর আর রোদে দাঁড়িয়ে ভালো লাগছে, কারণ কি দেখো রোদটা এত ভালো যে কতদিন ধরে আমরা রোদ পাই না। কেমন লাগছে রোদে দাঁড়িয়ে চান করে?
মজা লাগছে,
মজা লাগছে, আমারও ভালো লাগছে। এখন একটু বসবো।
কুকুর দেখছি।
আর তো দিদির বাড়ি এসেছি, বুঝতেই পারছো, কোনো কাজকর্ম নেই, কিছু নেই, বাস খাওয়া দাও আর শুধু গল্প করো। আর হেল্প করতে চাইলেও বলবে না না কিচ্ছু করতে হবে না। তারপরে বলছে যাও রোদে যাও, গিয়ে একটু বসো, চান করা হয়ে গেছে যেহেতু, এই জন্য একটু রোদে বসবো। চলো আমরা একটু বসি, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। আজকে চলে যাব, কারণ বেশি কালকে এসছি, আজকে না গেলে হবে না, কর্তামশাই একা থাকে তো চিন্তা হয়।
তোমার বিড়ালও তো একা থাকে।
আবার বিড়াল আছে দুটো, সে তো খাবার দাবার বানিয়ে রেখে এসছি, গরম করবে আর দেবে, নিজেও খাবে ওদেরকেও দেবে, কিন্তু তবুও তো চিন্তা থেকে যায়। অনেকটাই বেরিয়েছি, ভালোই লাগলো। আর আজকে রোদ উঠেছে, আরো খুশি খুশি লাগছে, আরো ভালো লাগছে, ঠান্ডাটা কম লাগছে। চলো একটু বসি, আরাম করি, তাই তো?
হুম।
চলো। দেখো ছাদে বসে আরাম করছি, আর মেয়ে বললো মা চলো তোমার পায়ে তো নেল পালিশ পরা নেই, চলো চলো তোমাকে একটু নেল পালিশ পরিয়ে দিই। তাই এই যে আমার তো ভালোই লাগছে, এক তো রোদে বসে আছি, তার মধ্যে আমার মেয়েই পরিয়ে দেয় হাতে, তারপরে পায়ে ওই নেল পালিশ পরিয়ে দেয়, আমার আর পরতে হয় না। আর আমি একটু লাল রং ভালোবাসি, ওই জন্যে লাল। আর দেখো হাতে আবার অন্য কালার পরিয়েছে, মেরুন কালারের।
ব্রাউনটা ভালো লাগছে না, ওটা শেষ হয়ে গেছে তাই বলে।
হ্যাঁ ওটা ফুরিয়ে গেছে, ও ওটা শেষ হয়ে গেছে, ওই জন্যে ওই জন্যে লালটা আবার পায়ে পড়েছি। ভালো লাগছে।
হুম, এই কালারটা ভালোই লাগে।
আচ্ছা হ্যাঁ এবার তুই পর।
আমার তো ব্লু কালার পরা রয়েছে,
হ্যাঁ এবার তুই, এবার আমার মেয়েও পরবে। দেখো আমার দিদির গাছে লক্ষ্মী জবা, কি সুন্দর রংটা। আমারও আছে এটা, কিন্তু দিদির ছাদে রেখে রেখেছে তো ভালো ফুল ফুটছে। আমারটা একটা দুটো করে ফোটে, রংটাও সুন্দর, লক্ষ্মী জবা।
বেশ ছিল এটা না হতে পেয়ে তো মাকে हम পাঠাবো না তোর বাপের কাছে দেখ দেখ তো মেয়ের তো না খা করে এখানে।
ঘরে পরার এই চটিগুলো না নিচে নোংরা লাগবে না? নিচে নোংরা লাগবে তো।
বাট আমি না পড়েছি তো ওখানে চলে যাই।
আচ্ছা ঘরে পরার জন্য এই চটিগুলো কিন্তু ভালো, তো দেখে নিতে হবে।
হ্যাঁ, যেখান থেকে বল দে আমাকে তো
দেখো
আজ আমাকে দে তো যেখান থেকে বল। সাতটা বাচ্চাদের।
আর একটু বড় নিতে হবে না?
তোর হচ্ছে তো
না না মা, ঠিক আছে,
না,
তাই ঠিক আছে তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর একটু হলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে।
হুম, খালি নিচটা দেখো স্লিপ না হয়।
হুম
না, একটু নিতে হবে।
বড় নিতে হবে?
ফুল লাগাবে তুই, আমার ফোনটা তুলবি অন্তত,
বলছি বড় নিতে হবে?
অন্তত আমার ফোনটা তো তুলবি।
এটা বড় হবে তো,
তুই যদি না তুলে শেষ নিয়ে তোর
এটা আরো অনেক বড়, এটা অনেক বড়।
আবার এটা অনেক বড় হয়েছে। ওইটা ঠিক আছে,
ওরা সাত নম্বর, ওরা আট নম্বর।
হ্যাঁ ওইটা ঠিক আছে, পর।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ এটা ঠিক আছে, দুটো পর দেখবি ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে দাদা, এইটা ঠিক আছে, খালি পেছনটা দেখো।
আমার ঘরে পরার জন্য ঠিকই আছে।
আর এই তো আমার দিদির রান্না বান্না চলছে, রান্না বান্না হয়েও গেছে। আর এখানে শুধু মালাইকারিটা হচ্ছে, আর বাকি সব টেবিলে নিয়ে গেছে। দেখো চিংড়ি মাছের মালাইকারি নারকলের দুধ দিয়ে। আর এদিকে আবার গরম গরম ভাত খাবো বলে আবার গরম গরম ভাত হচ্ছে।
হয়ে গেছে,
হয়ে গেছে রান্না। হ্যাঁ, আর আমরা আসাতে আমার দিদি যে কত সেবা যত্ন করছে,
হয়ে গেছে। না না, আরে কি সেবা যত্ন,
খুব সেবা যত্ন সারা দিন। এটার মধ্যে কি আছে এই কড়াইটার মধ্যে?
ওইটাই নেই, ওই যে টেবিলে নিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা, চলো এবার টেবিলে দেখি কি কি আছে।
টেবিলে নিয়ে গেছি সব।
হুম,
চলো আমি দিচ্ছি হাতটা করে না দিলে
আচ্ছা দেখাও, এখান থেকে কি সুন্দর রোদ এসছে ঘরের মধ্যে।
হাত এই তো। হুম, বোতলটা ফেলেছে আবার।
দেখাও কি আছে।
এই যে এটার মধ্যে আছে পালং শাক, হুম, শীষ পালন, শীষ পালনের ঘন্ট।
পালং শাক, পালং শাকের ঘন্ট, শীষ পালং। হুম,
আর এটা রয়েছে কাতলা মাছ, হুম,
কাতলা মাছ দেখো একদম কষা কষা লাল লাল, একদম কষা কষা।
লাল লাল ঝাল ঝাল।
হুম, লাল লাল ঝাল ঝাল।
আর এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা।
এটা হলো পেঁয়াজ কলি ভাজা।
হুম, আর এটা রয়েছে ওই যে কালকে করেছিলাম যে সবজিটা, সেইটা।
তারপরে ও হ্যাঁ হ্যাঁ, ইয়ে ওর নাম কি, ফুলকপি দিয়ে সিম চচ্চড়ি মতো, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছিল, ধনে পাতা দিয়ে।
আর ফুলকপি আলু সিম দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা দিয়ে।
চলো আমার হুম রান্না বান্না কমপ্লিট।
আর রয়েছে কালকের ডাল,
ও আবার আছে, আরও কিছু আছে, পরে বলছি সেটা। আর হ্যাঁ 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 দই মিষ্টি আছে।
দই আছে, দই আছে, মিষ্টি আছে।
এবার সব আমরা খাওয়া দাওয়া করে নেব। আর
দইটা দেবো টেবিলে পরে?
পরে ওটা আবার লাস্ট।
না এমনি ইয়ে করে রাখি নাকি বাটিতে দেবো?
হুম হুম হুম
বের করবো, বের করে দিই তাহলে, একবারে বলা হয়ে যাবে, দেখানো হয়ে যাবে, ও পরে বাটি কম।
হ্যাঁ কর। হুম, আর শেষ পাতে হবে নলিন গুড়ের রসগোল্লা।
রসগোল্লা আর মিষ্টি, মিষ্টি দই আমরা খেয়ে পাচ্ছি না।
আর জামাইবাবু দই এনেছে, এই যে জামাইবাবু নিয়ে এসছে, এটা কি মিষ্টি দই? হুম হুম, ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে লাস্ট পাতে এটা খাবো।
হ্যাঁ মিষ্টি দই।
চলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, all time smile, all time smile করতে হবে। Tata, bye bye. আর দুপুরের ব্লগটা আমি এখনই শুরু করব, এটা শেষ করলাম, এর পরের ব্লগটা এখান থেকেই শুরু করব।